Hello everyone, good morning. দেখো সকাল সকাল আজকে আমার রান্না হয়ে গেছে। অলমোস্ট এখন বাজে এখন বাজে আটটা পঞ্চান্ন। আমার রান্না ডান। তো চলো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের সামনে শেয়ার করব। তো সবার প্রথমে এই দেখো এখানে আছে ডাল, কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি সে। আর এখানে আমাদের জন্য উচ্ছে আলু ভাজা করেছি, আর বাচ্চাদের জন্য ফুলকপি আলু ভাজা করেছি। আর এদিকে আমুদি মাছ দিয়ে সব রকম সবজি, শীতের যা যা সবজি পাওয়া যায় সব সবজি দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে করেছি দেখো কুমড়ো ফুলের বড়া আর লঙ্কার বড়া। লঙ্কার বড়াটা নিচে পড়ে গেছে, তো যাই হোক। আর এখানে তো শুকনো লঙ্কা ভাজা দেখতেই পাচ্ছ। আর এখানে আছে গাটি সিদ্ধ, তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে মেখেছি। আর এখানে ভাত হচ্ছে। তো চলো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে। Bye bye.